আরিফুল তোমাকে এখানে কর্ষকাল কালকে আমি অমুককে দিছি আমরা মনে করবো এটাই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া কিংবা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি বলেন আরিফুল তোমাকে এখানেন কর্ষকাল কালকে আমি অমুককে দিছি আমরা মনে করবো এটাই আমাদের এর জন্য দেখেন আমি যখন বিএনপি করে আমাকে বিএনপির সভাপতি থেকে দাঁড়িয়েছিলাম মানে তার নির্দেশ ছিল আপনি আমি বসে গেছি আমি মেয়রের দাঁড়াইতে চাইলে আমি যদি দাঁড়াইতাম হয়তো মেয়র হইতাম কিন্তু আদর্শ থেকে বিচ্ছুত হতাম আমাদের দল আমরা প্রমাণ করতে চাই আমরা একটা আদর্শের সঙ্গে এবং আমরা কোনোভাবেই কারো প্রচনায় দলের ক্ষতি হোক এমন কোন কাজে আমরা লিপ্ত হব না আমি সবাইকে ঐক্যবদ্ধ ভাবে দেশের লগ্নে ক্রান্তি লগ্নে বিএনপি যদি সঠিক হাল ধরতে না পারে তাহলে আমাদের দেশের মারাত্মক ক্ষতি হয়ে যাবে কাজেই দেশের উন্নয়ন এলাকার উন্নয়ন চাইলে বেগম খালেদা জিয়া আমাদের দলের চেয়ারম্যান এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি সুশৃঙ্খল দল হিসাবে আগামী নির্বাচনে যেখানে দানের শীর্ষ সেখানে আমরা বিজয় ছিনে আনার জন্য অবশ্যই কাজ করি